আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই লাইটটি টেস্ট করে দেখব জ্বলে কিনা। সিরিজ লাইন নিয়েছি, সিরিজ লাইনে আমরা এই হোল্ডারটা লাগিয়ে দিয়েছি। এই লাইটটি আমরা চেক করে দেখব। প্রথমে সিরিজ লাইন যে আছে লাইনটা আমরা দিয়ে চেক করব। সিরিজ লাইন দেওয়া আছে, জ্বলে নেই। ডাইরেক্ট দিয়ে দেখব, ডাইরেক্টও জ্বলে নেই। কেন জ্বলে নাই সেটা আমরা একটু চেক করে দেখব। প্রথমে সিরিজ লাইন দিয়ে যেহেতু আছে, তারপর আমরা এই লাইটটিকে খুলে দেখব। তো লাইটটি কিন্তু হালকা জ্বলতেছে। লাইটটি যেহেতু হালকা জ্বলে, তার মানে যদি আমরা ডাইরেক্ট দিই, ডাইরেক্ট হালকাই জ্বলে। এখানে আপনারা দেখতে পারলেন যে দুইটা লাইট জ্বলেনি, এটা আর এটা। আমি আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন জ্বলতে নেই। এই যে দুইটা লাইট, তিনটা লাইট জ্বলে নাই। আমরা যদি একটু চেক করে দেখি, প্রত্যেকটা লাইট এই দেখুন চেক করতেছি, হালকা কিন্তু বাড়তেছে। এমনি কিন্তু বোঝা যাচ্ছে যে লাইটগুলো ভালো কিনা। যে লাইটের গোড়ায় যদি টেস্টটা শো করি, দেখুন ভালো। তার মানে এই যে তিনটা লাইট, এই তিনটা কিন্তু জ্বলতেছে না। তো ডাইরেক্ট দিয়ে যদি আমরা চেক করি দেখি জ্বলে কিনা, এই সাইজগুলো ভালো। যেহেতু প্রত্যেকটা লাইট সিরিজের কানেকশন, সেজন্য জ্বলে না। তো এই লাইটগুলা যদি আমরা চেঞ্জ করি তাহলে সেক্ষেত্রেও হইতে পারে, আর যদি না শর্ট করে দিয়ে দেখি তাও হয় কিনা সেটা আমরা একবার চেক করে দেখব জ্বলে কিনা লাইটগুলো। এই লাইটগুলা এখান থেকে আস্তে আস্তে আমরা উঠায় নেওয়ার চেষ্টা করব। যেহেতু এই দুইটা লাইট জ্বলেনি, তিনটা লাইট, এখানে আমরা সোল্ডারিং দিয়ে দেখব, অর্থাৎ শর্ট করে দেবো লাইট দুটা দিয়ে দেখব লাইটটি জ্বলে কিনা। আর কিভাবে লাইটগুলো আপনারা ঠিক করবে সেটা তো আপনারা আপনার চোখের সামনে আমি দেখিয়ে দিচ্ছি। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আমরা প্রথমে এই যে দুটা যে লাইট দুটা আমরা উঠিয়ে ফেলছি, এটাকে আমরা শর্ট করে দিব। শর্ট করে দিয়ে দেখব আসলে লাইটটি কি জ্বলে কিনা। একটা শর্ট করা হয়েছে, আরেকটা আমরা শর্ট করে দিচ্ছি।
দুইটাই শর্ট করা হয়ে গেল। এখন আমরা চেক করে দেখব লাইটটি জ্বলে কিনা। ওই যে হোল্ডারে লাগিয়ে নিয়ে দেখব, তারপর সিরিজ লাইন দিয়ে প্রথমে জ্বলবে। হ্যাঁ, লাইট কিন্তু ঠিক হয়ে গেল। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু লাইটটি ঠিক হয়ে গেল। খুব দূরত্বে কিন্তু লাইটটি আপনারা ঠিক করতে পারবেন। এরকম যাদের সোল্ডারিং নাই বা অন্য কোনো বিকল্প পদ্ধতিতে কিভাবে ঠিক করবেন সেটা আমি নেক্সট ভিডিও নিয়ে আসব। প্রথমত আপনারা আপাতত এই লাইটগুলা কিভাবে ঠিক করবেন বাসাবাড়িতে নিজেই প্রাথমিক ধারণা দিয়ে দিলাম আমি আপনাদেরকে। তো ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক করবেন, ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।